থেকে সেটাকে কন্টিনিউ রাখার চেষ্টা করব। এমন নয় আন্তর্জাতিক যোগ দিবস আজকে আমরা পালন করছি সেই জন্য আলাদা একটা মোটিভেশন নিয়ে আমরা এখানে এসেছি, কিছু ফটো তোলার জন্য, কিছু ভিডিও তোলার জন্য, সেরকম উদ্দেশ্য নিয়ে এসে কোনো লাভ নেই। আপনি আন্তর্জাতিক যোগ দিবসের দিন এসে কার্যক্রমটাকে ভালো করে দেখুন, কেন এটা পালন করা হচ্ছে সারা পৃথিবী জুড়ে, কেন, সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করুন। এবং আগামী দিনে এই যোগের প্রচার এবং প্রসার আমরা যেন আরও সুন্দরভাবে করতে পারি, সেই দিকটাকে মাথায় রেখে আমাদের সকলকে সাথে নিয়ে চলতে হবে। আন্তর্জাতিক যোগ দিবস শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের প্রত্যেকটা স্থানে সুন্দর সুচারুরূপে সুসম্পন্ন হোক, এটা আমি ভগবানের কাছে প্রার্থনা করি, তাই যেন হয়। আন্তর্জাতিক যোগ দিবস আমরা পালন করব, সবই ঠিক আছে। তো আন্তর্জাতিক যোগ দিবস কিন্তু শুধু আন্তর্জাতিক যোগ দিবস নয়, এই আন্তর্জাতিক যোগ দিবসের যে দিন, আজকের এই যে দিনটা, এটা প্রত্যেকটা মানুষের জীবনে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা এবং ভারসাম্যপূর্ণ জীবনযাপনের একটা প্রতীক বলা চলে আজকের এই দিনটাকে। শারীরিক মানসিক হবে না, ঠিক আছে, শুধু যোগাসন করলেই হবে না, আপনাকে জানতে হবে যোগের অ্যাকচুয়াল মিনিংটা কি, অ্যাকচুয়াল অর্থ কী। যোগের অ্যাকচুয়াল প্রকৃত অর্থ হচ্ছে সংযোগ, অ্যাটাচমেন্ট বলে যেটাকে। মানে এখানে মাইনাস হওয়ার কোনো সম্ভাবনাই নেই, আপনি প্রত্যেকটা মুহূর্তেই কোনো না কোনো কিছু অ্যাড করতে থাকবেন আপনার ক্রমবর্ধমান জীবনে। তো যেহেতু যোগের আর এক নাম হচ্ছে সংযোগ, সংযোগ মিন্স আপনার শরীরের সাথে আপনার মনের, আপনার মনের সাথে আপনার আত্মার, আপনার আত্মার সাথে আপনার পরমাত্মার, এমনকি পারিপার্শ্বিক সমাজের প্রত্যেকটা জীবন্ত প্রাণের সাথে আপনার একটা আন্তরিক সম্পর্ক তৈরি হয়ে যায় এটার মাধ্যমে। আলাদা করে কিচ্ছু করতে হয় না, শুধু আপনি শ্রদ্ধা ভক্তি রেখে নিজের পিতামাতার নাম স্মরণ করতে করতে অথবা নিজের আরাধ্য দেবতার নাম জপ করতে করতে আপনি যদি খুব সুন্দরভাবে কনসেন্ট্রেটেডভাবে এগুলোর অভ্যেস করতে পারেন, আপনাকে কোনোদিনও কোনো রকম পরিস্থিতিতে শারীরিক, মানসিক যে সমস্যার সম্মুখীন আজকাল প্রত্যেকটা মানুষের ঘরে ঘরেই তারা আছেন, সেই সমস্ত সমস্যা থেকে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে বেরিয়ে আসতে পারবেন। অনেকের মনের মধ্যেই এতদিন অনেক রকম প্রশ্ন ছিল, যোগাসন ভারত কি, সেটা আমরা এখন অনেকেই খুব ভালো মতো জেনে গেছি যে যোগাসন ভারতটা আসলে কি, এবং যোগাসন ভারতের হাত ধরে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের বিভিন্ন যে সমস্ত সংস্থা রয়েছে তারা যে সুন্দরভাবে পরিচালনা করছে সারা বছরের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, যেরকম district championship, state championship, national championship, তার মধ্যে আপনার All India Police Games, Asmita League, হ্যাঁ, এই সমস্ত ধরনের যত খেলা রয়েছে সেগুলোতে একমাত্র যোগাসন ভারতের হয়েই ছেলেমেয়েরা যোগাসনা স্পোর্টসকে রিপ্রেজেন্ট করতে পারবে। খেলো ইন্ডিয়া রয়েছে, এশিয়ান গেমস রয়েছে, এখন তো অলিম্পিকেও অ্যাড হয়ে গেছে, সেটা আমরা জানি কি সবাই? অনেকেই জানি না। যোগাসনা স্পোর্টসটা এখন অলিম্পিকেও অ্যাড হয়ে গেছে। এখন আমাদের ছেলেমেয়েরা অলিম্পিকে গিয়েও পারফর্ম করবে, এবং অলিম্পিকে গিয়ে যখন পারফর্ম করবে তখন আমাদের দেশের সমস্ত প্রশিক্ষণপ্রাপ্ত কোচ এবং জাজেস এবং অফিসিয়াল যারা আছেন তাদেরকে আগামী দিনে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে অন্যান্য দেশে গিয়েও আমাদের এই কার্যকলাপের বিস্তার করতে হবে, যোগের আরও সুন্দরভাবে প্রচার প্রসার করতে হবে। যোগাসন ভারতের কাজ হচ্ছে একদম গ্রাউন্ড লেভেলের ছেলেমেয়েরাও যেন একদম এশিয়ান গেমস, অলিম্পিক, এমনকি অস্মিতা লীগ, খেলো ইন্ডিয়া ইত্যাদি ইত্যাদি যত ধরনের আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের খেলা আছে, ন্যাশনাল স্পোর্টস আছে, প্রত্যেকটাতেই সবাই যেন গিয়ে পারফর্ম করতে পারে এবং পারফর্ম করার ভারতের থ্রুতে সে ভালো পারফর্ম করবে। সে যদি ন্যাশনালে গিয়ে ভালো পারফর্ম করতে পারে, ডিস্ট্রিক্ট, স্টেট এগুলো সিলেকশন হয়ে যাওয়ার পরে ন্যাশনালে গিয়ে সে যদি ভালোভাবে পারফর্ম করতে পারে, আগে তো অনেক কম দেওয়া হতো, এখন তো সে স্টেজে দাঁড়িয়েই যে গোল্ড মেডেল পেয়েছে তাকে সাড়ে সাত লাখ টাকা দেওয়া হচ্ছে। দু হাজার কুড়ি থেকে আমাদের জার্নি শুরু হয়েছে, সেই জার্নিকে আমাদের আরও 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 অনেক দূর সুদূর প্রসারী আরও অনেক দূর নিয়ে যেতে হবে আমাদের এই জার্নিকে। তো এটাই বলার ছিল। আন্তর্জাতিক যোগ দিবস আমরা সবাই পালন করব।
কোনো আর্গুমেন্টসে জড়াতে যাব না, বিকল্প ব্যবস্থা রাখবো। যেরকম যদি খোলা মাঠে করার ইচ্ছা হয় খোলা মাঠে করতে গেলাম, ওয়েদার ভালো থাকলো না, আমি বিকল্প যেন কোনো একটা ব্যবস্থা করতে পারি, সেখানে এসে যেন করা যায়, এটা একটা। আর অবশ্যই যোগাসন ভারত এবং এবিওয়াইএস দীর্ঘ পাঁচ বছর থেকে কি করছে সেটাও মানুষকে জানানো, মানুষ যেন সঠিকটা জানে। কারণ এই পৃথিবীতে একটা মানুষকে অ্যাপ্রোচ করার মতো বিভিন্ন ধরনের প্রসেস আছে। মানুষ বিভিন্ন রকমভাবে আপনাকে অ্যাপ্রোচ করবে, এটা ভালো না সেটা ভালো, এটা ভালো না সেটা ভালো। আলটিমেটলি যেটা সঠিক আপনি সঠিকটাতেই নিজের মনোনিবেশ করুন। দৈনন্দিন জীবনের যোগের অভ্যেসকে জারি রাখুন, নিজে সুস্থ থাকুন, নিজের পরিবারকে সুস্থ রাখুন, নিজের গ্রাম এবং নিজের শহরকে সুরক্ষিত রাখুন, নিজের সমাজকে সুরক্ষিত এবং সুস্থ রাখুন। পাশাপাশি নিজের রাষ্ট্রহিতে সমর্পণ মনোভাব নিয়ে সবাইকেই সুস্থ রাখার চেষ্টা করুন। ওম নমস্কার।